আপনার আব্বা, আপনার আব্বা আপনার জন্য মানুষের কাছে টাকা চাইতে গিয়ে অপমানিত হইছে, হইছে না ভাই? হইছে। আপনার মা, সেই মাটাও আপনার জন্য সমাজের মানুষের কাছ থেকে বাজে মন্তব্য শুনছে প্রতিনিয়ত, যেগুলো শোনার কথা না সেগুলো শুনছে। সবকিছু হজম কইরা আল্লাহ তাআলার কাছে প্রতিনিয়ত কান্নাকাটি কইরা দোয়া করতো আপনার জন্য, আল্লাহ গো, আমার পোলারে তুমি সফল করে দাও, ভালো একটা অবস্থান তৈরি করে দাও। আমার পোলা যদি সফল না হইতে পারে, ভালো একটা অবস্থান না থাকে, তাহলে এই সমাজের মুখোশধারী মানুষের সাথে পারবো না। মুখোশধারী মানুষরা মারাত্মক আকারে ভয়ঙ্কর। মায়ের পরে ভালোবাসার আরেক নাম বোন। সেই বোনটা আপনার অবস্থান নিয়ে প্রতিনিয়ত মন খারাপ করতো আর আল্লাহ তাআলার কাছে দোয়া করতো, আল্লাহ গো, আমার ভাই যদি সফল না হইতে পারে তাহলে আমার ভাই চলবো কিভাবে? আমি না হয় বিয়ের পর আমার স্বামী নিয়ে যে কোনো ভাবে চলে যামু, আমার ভাই যদি সফল না হইতে পারে, আমার ভাইয়ের যদি অবস্থানটা শক্ত না থাকে, এই সমাজের মুখোশধারী মানুষের সাথে পারবো না। আমার ভাইটারে আল্লাহ তুমি সফল করে দেও, আল্লাহ আমার ভাইটারে তুমি সফল করে দেও। সে মা বাবা বোনগুলারে বুকে জড়ায় রাখিস, তাদের সঙ্গে তাহিস, সফল হইলেও তাহিস, না হইলেও তাহিস, তারপরেও এই সমাজের মধ্যে দাঁড়ায় হিম্মত নিয়ে কইতে পারবে, আমি আমার পরিবার নিয়ে ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো, মৃত্যুর আগ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ।